আপনারা লক্ষ্য করলে দেখবেন বর্তমান সময়ে অনেকেরই হঠাৎ করে মনিটাইজ তুলে নিচ্ছে facebook, আর্নিং অফ হয়ে যাচ্ছে। তো এই আর্নিং অফ হয়ে যাওয়া, মনিটাইজ তুলে নেওয়ার পিছনে কয়েকটি কারণ আছে। আমি এই ভিডিওতে এই কারণগুলো আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা অনেকেই একটা ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটার লিঙ্ক বের করে সেটা বন্ধু বান্ধবের কাছে দিই, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যে ভিডিওটা দেখার জন্য। এবং আমরা নিজেরাই বিভিন্ন গ্রুপে ভিডিওটা ভিউজ বাড়ানোর জন্য শেয়ার করি, যার কারণে দেখা যাচ্ছে এই ছোট্ট একটা ভুলের জন্য হঠাৎ করে আমাদের মনিটাইজটা নিয়ে নিচ্ছে, আর্নিং অফ হয়ে যাচ্ছে। নিজেদের ভিডিও নিজেরা দেখার কারণে অনেক সময় মনিটাইজ তুলে নেয়। তো যারা ম্যাচে থাকে, বিশেষ করে একই ওয়াইফাইতে অনেকেই কিন্তু পেজ চালান। এছাড়াও যারা বাসায় একই ফ্ল্যাটে, একই বিল্ডিংয়ে অনেক সময় দুটো তিনটে ফ্ল্যাট থাকে, সেখানে একই ওয়াইফাইতেই অনেকেই একই ওয়াইফাই ইউজ করে একজনের ভিডিও আর একজন দেখে। হ্যাঁ, মনে করেন আপনি কোনো একটা বিল্ডিংয়ে থাকেন, সেই ওই বিল্ডিংয়ের আপনার ওয়াইফাই বা অন্য কারো ওয়াইফাই আপনি ইউজ করতেছেন। তো আপনি পেজ নিয়ে কাজ করতেছেন, আপনি ভিডিও তৈরি করেন, তো ওই বিল্ডিংয়ে যারা আছে সবাই কিন্তু আপনার ভিডিও দেখবে। তো একই ওয়াইফাইতে যখন আপনার ভিডিও দেখছে সবাই, তখন কিন্তু ফেসবুকের কাছে পরিষ্কার প্রমাণিত হয়ে যাচ্ছে যে নিজের ভিডিও আপনি বিভিন্ন মোবাইল দিয়ে নিজেই দেখছেন। আর এর কারণেই অনেক সময় দেখা যায় যে facebook, আমরা অনেকেই ফলোয়ার বাড়ানোর জন্য অন্যের ভিডিও না দেখে শুধু কমেন্ট করতেই থাকি, কমেন্ট করতেই থাকি। প্রতিদিন 100 ভিডিওতে কমেন্ট করি, কিন্তু একটা ভিডিও দেখি না। আর এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। এই ভুলের কারণেও অনেক সময় মনিটাইজ তুলে নেয়। আমরা অনেকে আছি দিনে 5-7টা করেও ভিডিও আপলোড করি, কিন্তু সবে রিলস ভিডিও আপলোড করি। মাসে কমপক্ষে 10টা 3 মিনিট প্লাস ভিডিও আপলোড করতে হয়, সেটা আমরা করি না। হ্যাঁ, শুধু রিলস ভিডিও আপলোড করি, সেখান থেকে আমরা ইনকাম করি। ভাবি বড় ভিডিও আপলোড না করলেও চলবে। হঠাৎ দেখা যায় এই কারণটাই আমাদের মনিটাইজ তুলে নেওয়ার কাল হয়ে দাঁড়ায়। তো আমরা কখনো এটা করব না। তো ভিডিওতে আমি যে কারণগুলো উল্লেখ করলাম, আমরা যদি এই ভুলগুলো না করে থাকি এবং সবসময় সতর্ক থাকি, আমাদের প্রিয় পেজটিতে কখনো সমস্যা হবে না।